জিরো আওয়ার কি? WB foodsi 2019, যখন বিরোধী দলের প্রস্তাব বিবেচনা করা হয়, যখন সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয়গুলি উত্থাপিত হয়, সকাল ও বিকালের সেশনের মধ্যবর্তী সময়, লোকসভাতে যখন কোনো অর্থ বিল পেশ করা হয়। অ্যান্সার হয়ে যাবে অপশান সি, সকাল ও বিকালের সেশনের মধ্যবর্তী সময়। এই জিরো আওয়ার শুরু হয় কোশ্চেন আওয়ার পরবর্তী সময়ই এবং সেটা ততক্ষণ অবধি চলে যতক্ষণ অবধি সেই দিনকার এজেন্ডা। সুপ্রিম কোর্টের বিচারকরা অফিসে কার্যভার নেওয়ার আগে যে শপথ নেন তা পরিচালনা করেন কে? ভারতের প্রধান বিচারপতি, রাষ্ট্রপতি বা উপরাষ্ট্রপতি, রাষ্ট্রপতি বা তার নিযুক্ত কোনো ব্যক্তি বা প্রধানমন্ত্রী। এটা অবশ্যই রাষ্ট্রপতি হবে, কিন্তু এখানে রাষ্ট্রপতি বা উপরাষ্ট্রপতি বলছে, রাষ্ট্রপতি বা তার নিযুক্ত কোনো ব্যক্তি বলছে। এই দুটোর মধ্যে কোনটা কনফিউশন যদি হয় তাহলে তোমরা বুঝে রাখো যে রাষ্ট্রপতি অবশ্যই সুপ্রিম কোর্টের সমস্ত বিচারকদের নিয়োগ করেন, আর তিনি যদি না থাকেন তাহলে উপরাষ্ট্রপতি করতে পারবেন না। তিনি যাকে নিযুক্ত করবেন কোনো ব্যক্তিকে, তিনি একমাত্র সেটা পরিচালনা করতে পারবেন। তাই অ্যান্সার হয়ে যাবে অপশান সি।